আসসালামু আলাইকুম। একটি গ্রেড বিমের রড বাঁধতে গেলে অবশ্যই এস্টাটপ ব্যবহার করতে হয়। তো এই স্টাটপগুলো আপনারা কিভাবে করবেন, কলম থেকে কতটুকু দূরত্ব দিতে হয়, A To Z আমি আপনাদের মাঝে হিসাবগুলো তুলে ধরব। অবশ্যই এই ছোট্ট ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যদি স্টাটপের মাপগুলো আপনাদের ড্রয়িংয়ে দেওয়া থাকে তাহলে ড্রয়িং অনুযায়ী করবেন। চলুন ড্রয়িংটি দেখে আসি আগে। এই গ্রেড বিমের ড্রয়িং এটি মূলত এখানে দেখতে পাচ্ছেন কলমের সাইড থেকে এখানে তিন ফিট চার ইঞ্চি ক্লিয়ারভাবে দেওয়ানো আছে। যদি আপনাদের ড্রয়িংয়ে এইভাবে লেখা থাকে তাহলে ওইভাবেই আপনারা কলম থেকে মাপ দিয়ে অতটুক পর্যন্ত এক্সট্রা টপ দিয়ে রাখবেন। এবং এক্সট্রা বটম বার যেটা সেটা দেখতে পাচ্ছেন এখানে এক ফিট আট ইঞ্চি বাদ দেওয়ানো হয়েছে, ওই দিক থেকে এক ফিট আট ইঞ্চি বাদ দেওয়ানো হয়েছে এবং মিডিল পয়েন্টে যে জায়গা আছে ওই জায়গাতেই দুইটা ষোলো মিলি এক্সট্রা টপ এক্সট্রা বটম বার দেওয়ানো আছে। তো ড্রয়িংয়ে থাকলে আপনারা ড্রয়িং অনুযায়ী করবেন, আর যদি ড্রয়িংয়ে দেওয়ানো না থাকে সেক্ষেত্রে কি করবেন আমি সেই বিষয়ে আলোচনা করতেছি আপনাদের মাঝে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এই গ্রেড বিমটিতে স্টাটপগুলো কিভাবে দেওয়ানো আছে লক্ষ্য করুন। এখানে কলম থেকে এই যে মার্ক করে দেওয়ানো দিয়েছি আমি, এটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এটি হলো স্টাটপের লাস্ট সাইড, এ পর্যন্ত স্টাটপ দিতে হয়। আপনারা পুরো গ্যাপটাতে মাপ দেওয়ার পর চার ভাগ করবেন। এটা বিশ ফিট গ্যাপ আছে, আমি বিশ ফিটকে চার ভাগ করে নিয়েছি। এখানে এক ভাগে হলো পাঁচ ফিট, এখানে দেখতে পাচ্ছেন এইদিকে আমরা পাঁচ ফিট রাখবো এভাবে। এবং এক্সট্রা বটম বার যে রডটা আছে নিচে সেটা দেখতে পাচ্ছেন দুই ফিট ছয় ইঞ্চি, বিশ ফিটকে অর্থাৎ আট ভাগ করতে হবে, এটা এল এইটে ভাগ করতে হয়। আট ভাগ করলে দুই ফিট ছয় ইঞ্চি কলম থেকে আমরা বাদ দেব। এখানে দেখতে পাচ্ছেন মার্ক করে দেওয়ানো আছে, ওই পর্যন্ত আছে এক্সট্রা বটম বারের রডটা, আপনার দুই ফিট ছয় ইঞ্চি জায়গা বাদ দিয়ে দেবো, তাহলে এল এইটে ভাগ করব আমরা। এভাবে আপনারা ভাগ করে এক্সট্রা বটম বারের রডটা দিয়ে দেবেন। এরপর এখানে মিডিল পয়েন্টে আপনারা এই রডটা বেঁধে দেবেন। এক্সট্রা বটম বার রডটা কলমের মিডিল পয়েন্টে হয়। তো মূলত আপনারা এভাবেই এক্সট্রা টপের মাপগুলো বার করবেন। এখানে দেখতে পাচ্ছেন আবার এই যে এক্সট্রা টপের এক্সট্রা বটম বারের এই যে মাথা এখান থেকে শেষ, এই পর্যন্ত মিডিল পয়েন্টে আপনারা এক্সট্রা বটম বারের রডটা দিয়ে দেবেন। কলম থেকে বাদ দেওয়ার পর এই যে দুই ফিট ছয় ইঞ্চি বাদ দেবেন মাপ দিয়ে, এবং মিডিল পয়েন্টে যতটুকু জায়গা থাকে অতটুকু আপনারা রড এখানে এক্সট্রা বটম বার এভাবেই দিয়ে দেবেন ভিউয়ার্স। এবং এখানে কলামের গোড়ায় দেখতে পাচ্ছেন অবশ্যই রিংগুলো হুক দিয়ে নেবেন, নাইনটি ডিগ্রিতে হুক দিতে হবে। ব্লকগুলো অবশ্যই সুন্দরভাবে দিয়ে দেবেন। অবশ্যই একটি জিনিস ফলো রাখবেন, গ্রেড বিমের কভারিং অবশ্যই সর্বনিম্ন দুই ইঞ্চি দিতে হবে, দুই ইঞ্চি কভারিং দিবেন। এবং কলামের ভীমের মিডিল পয়েন্টে দুটো করে রিং দিয়ে দেবেন। আমরা এখানে মাঝখানে দুটো রিং দিয়ে দিছি। অবশ্যই আপনারা কলামের ভিতরে রিং ব্যবহার করবেন এবং ব্লকগুলো সুন্দরভাবে দিয়ে নেবেন, দুই ইঞ্চি কভারিং দেবেন। এখানে দেখেন প্রত্যেকটি কলামের মাঝখানে রিং দেওয়ানো আছে। এবং এই ভীমের রডগুলো অবশ্যই কলামের রডের ভিতর দিয়ে দেবেন। কোনো সময় আপনারা এই ভীমের রডগুলো কলামের বাইরে দিয়ে ভুলেও দেবেন না। কভারিং একটু সমস্যা হলেও আপনারা কলামের রডের ভিতর দিয়ে ভীমের রড দিয়ে দেবেন।